আসসালামু আলাইকুম, জয় গুরু। হিন্দু ভাই বোনদেরকে নমস্কার। মুক্ত চেতনার কথোপকথন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমি ইমন হাশমি আপনাদের সঙ্গে আছি। আজকের পর্বের যে প্রশ্নটা সেটা হচ্ছে I am Kabir নামের হচ্ছে এই যে এখানে, হ্যাঁ দেখতে পাবেন যে এই যে ইনি কমেন্ট করছেন। এবার উনার কমেন্টের যে অনেকগুলো প্রশ্ন করছেন উনি, তো আজকে আপাতত এ পর্বে দুইটা প্রশ্ন উত্তর দেব। তো দুইটা প্রশ্ন উত্তরটা প্রশ্নটা এমন যে গুরু ছাড়া কি ধ‍্যান হবে কিবা হয়, আর যদি হয় তাহলে কিভাবে ধ্যানটা করব গুরু ছাড়া। হুম তো প্রশ্নটা হচ্ছে দুইটা একে অপরের সাথে সংযুক্ত, এই জন্য হচ্ছে আজ আজকের যে এপিসোডে উনার হচ্ছে এই প্রশ্ন উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে চলে আসি গুরু তত্ত্বটা, গুরু তত্ত্বর বিষয়ে। গুরু আসলে কি? গুরু যদি আমরা যদি বাংলা ভাষায় বলি তাহলে হচ্ছে গুরু, হ্যাঁ মানে একেবারে শুদ্ধ বাংলা ভাষার অর্থটা হচ্ছে গুরু, শব্দটা হচ্ছে গুরু। এটাকে যদি ইংলিশে বলি তাহলে হচ্ছে মাস্টার। হুম আবার যদি চলিত ভাষায় মানে বইয়ের লিখিত চলিত ভাষায় যদি এটাকে বাংলা চলিত বাংলা ভাষায় যদি আমি এটাকে কনভার্ট করি তাহলে চলে আসে শিক্ষক। হুম আবার এটাকে ফার্সি ভাষায় যদি আমি উচ্চারণ করার চেষ্টা করি তাহলে পীর চলে আসে। হুম আর অ্যারাবিক ভাষায়, কোরআনের ভাষায়, অ্যারাবিক ভাষায় যদি আমরা উচ্চারণ করি তাহলে এটার নাম চলে আসে শায়েখ। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে তাহলে এই গুরু ব্যাপারটা হচ্ছে কি, সহজ ভাষায় আমরা যেটাকে বুঝি শিক্ষক। তো শিক্ষক বিভিন্ন ধরনের হতে পারে। যেমন আপনি রান্না প্র্যাকটিস করতেছেন, তো কেউ আপনাকে শেখাই দিতেছে, সে আপনার রান্নার গুরু।
আপনাকে কেউ পড়াশোনা শিখাই দিতেছে, কেউ গণিত শিখাই দিতেছে, গণিতের যে শিখাই দিতেছে সে হচ্ছে গণিতের গুরু আপনার। ঠিক তেমনই যেহেতু এই প্রশ্নটার সাথে আজকের এই এপিসোডের প্রশ্নটার সাথে ধ্যান যুক্ত আছে, আত্মদর্শন যুক্ত আছে, সেহেতু এই ধ্যানের গুরুকে বলা হয়, হ্যাঁ, যে ধ্যান শিখাবে তাকে হচ্ছে মেডিটেশন মাস্টার বলা হয় কিংবা ধ্যানের ধ্যানের গুরু বলা হয়। হুম এখন বিষয় হচ্ছে যে উনি প্রশ্ন প্রশ্নটা যেটা করছিলেন যে গুরু ছাড়া কি ধ্যান করা যাবে, ধ্যান হয়? তো তার উত্তরটা হচ্ছে এরকমটা যে এখন গুরুর বিষয়ে যেই আমি ধারণা দিলাম আপনাদের, এবার চলে আসি ধ্যানের বিষয়ে। হুম কারণ প্রশ্নটার সাথে গুরু আর ধ্যান যুক্ত আছে। হুম তো গুরু বিষয়টা জানলেন, এবার আমরা বলার চেষ্টা করি যে ধ্যান, ধ্যানটা কি আসলে। ধ্যান যদি আমরা সহজ ভাষাতে বলার চেষ্টা করি, হুম এটা ধ্যানটাও কিন্তু একটা শব্দ। হুম তো তার আগে বিভিন্নতা শব্দটা উচ্চারণ আমি বলে দিই, যেমন ইংলিশ, তারপর আরবি। হ্যাঁ, ধ্যানটা হচ্ছে বাংলা বাংলা শব্দ, মানে অরিজিনাল বাংলা শব্দ। আবার এটাকে সংস্কৃতি ভাষায়, আদি ধর্ম সনাতন ধর্মের ভাষায় যদি বলি তাহলে যোগ বলা হয়। আবার এটাকে ইংলিশে যদি বলি তাহলে মেডিটেশন বলা হয়। হুম আবার এটাকে যদি আমরা ফার্সি কিংবা আরবিতে বলার চেষ্টা করি তাহলে হচ্ছে মুরাকাবা বলা হয়। তো এটার টোটাল বিভিন্ন ভাষায় একটাই সাবজেক্ট, যোগ, ধ্যান, মেডিটেশন, মুরাকাবা সেম একই জিনিস। তবে এটাকে যদি আমরা সহজ ভাষাতে আপনার প্র্যাকটিক্যাল ভাষাতে বোঝাতে চাই তাহলে এটাকে কি একটা একটা কিছুর একটা জিনিসের সাথে কিংবা কিছুর সাথে এটা মনোযোগ স্থাপন করাকে বলে হচ্ছে ধ্যান। যেমন আমরা যখন ধ্যানে বসি, ধ্যানের কিন্তু অনেক কোয়ালিটি আছে, অনেক স্তর আছে, অনেক ডাইমেনশন আছে, দৃষ্টিভঙ্গি আছে, অনেক ধরনের ধ্যান হয়। তো আজকে আমরা এই ভিডিওতে সাধারণ ধ্যান নিয়ে আলোচনা করি।
তো ধ্যানটা আসলে বিভিন্নভাবে বিভিন্ন, এখন যেমন ডাক্তাররাও সায়েন্সে কিংবা ডাক্তাররাও ধ্যান করতে বলতেছে। কিসের ধ্যান? ব্রেথিং মেডিটেশন বলে এটাকে। হ্যাঁ, এটা বাংলা অর্থ হচ্ছে যে দমের ধ্যান। হ্যাঁ, ব্রেথ মানে হচ্ছে নিঃশ্বাস, হুম, নেওয়া নেওয়া ফেলা যেই ব্যাপারটা, এটাকে বলে ব্রেথিং। হ্যাঁ, একসাথে যখন নিঃশ্বাস ফেলছি, নিচ্ছি, ফেলছি, তখন এটাকে বলে ব্রেথিং। আর মেডিটেশন মানে হচ্ছে ধ্যান। হুম, তো নিঃশ্বাসের ধ্যান কেমন, দমের ধ্যান কেমন, সেটা হচ্ছে কি, ওই যে নিঃশ্বাস নিলাম, কল্পনা করতেছি নিঃশ্বাসটা ভরপুর শরীরের মধ্যে চলে যাচ্ছে, আবার নিঃশ্বাস যখন ছাড়ছি তখন ভিতর ভিতর থেকে সব সকল ধরনের অসুখ বিসুখ, নেতিবাচকতা সবকিছু বেরিয়ে যাচ্ছে। হুম, এটাকে ব্রেথিং মেডিটেশন বলে। তো এখন বিষয় আছে ধ্যান আর গুরুর বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার চলে আসি উনার প্রশ্ন যে যদিও যদিও সম্ভব মানে উনার নাম হচ্ছে কাবির কবির। হুম, তো উনার প্রশ্নটা ছিল যে গুরু ছাড়া কি ধ্যান হয় কিংবা করা যায়? তো তার উত্তরটা হচ্ছে সংক্ষিপ্তে যদি বলার চেষ্টা করি যে গুরু ছাড়া ধ্যান হয় আবার হয় না। কেন দুই রকম উত্তর দিলাম? যেমন ব্রেথিং মেডিটেশন, যেমন নিঃশ্বাসের ধ্যান যেটা করবেন, এটা নিজে নিজেই করা যায়। তবে এই যে আপনাকে শিখাই দিলাম ব্রেথিং মেডিটেশনটা কেমন ভাবে করবেন, নিঃশ্বাস নিবেন আবার ছাড়বেন, এই যে আপনি আমার কাছে শিখলেন না, এমনি তো আমি গুরু হয়ে গেলাম আবার। হুম, তাহলে উত্তরটা কেমন হলো যে একা একাই করা যায় আবার গুরু ছাড়া করা যায় না। যেমন আমরা এই পৃথিবীতে এসে কোনো কিছু নলেজ কিংবা ইনফরমেশন আমাদের ব্রেনে নিয়ে আসি না। হুম, যদিও বা আমরা চরম মার্গে গেলে পাওয়া যায় যে সবকিছু আমাদের ব্রেনের মধ্যে আছে, বাট হচ্ছে ওটাকে ধরিয়ে দেওয়ার যে একটা মাধ্যম লাগে, একটা পার্সন লাগে। হ্যাঁ, তো যাই হোক, আমরা অত ঊর্ধ্বগামী কথায় না যাই, আমরা স্বাভাবিক কথায় চলে আসি। তো যে ধ্যান, যে আপনি ধ্যান বিষয়টা যে জানলেন, জানবেন, এখানেও তো আপনাকে কারো মাধ্যম দিয়ে জানানো হচ্ছে। যেমন ইউটিউবে ভিডিও দেখতেছেন, জানতেছেন, কোনো বই পড়তেছেন, জানতেছেন, কোনো মানুষের মুখে শুনতেছেন, জানতেছেন। তো এই যে জান জানানোর যে দায়িত্বটা, যার মাধ্যমে জানতেছেন, সেই তো গুরু, সেই তো মাস্টার। যেমন আপনাকে বললাম, আপনি রান্না প্র্যাকটিস করতেছেন, ধরুন যে গোস্ত রান্না করবেন, তো এই গোস্তটা রান্নার রেমেডিজ এবং হচ্ছে কি কি দিয়ে তৈরি করবেন, এই জিনিসটা যদি আপনি ইউটিউবে দেখেন, ইউটিউবে যেই ভিডিওটা দেখতেছেন, যার ভিডিওটা দেখতেছেন, সেই তো আপনার গুরু হয়ে গেল। হুম তো ঠিক তেমনই যেমন আমি যেমন ধরেন যে ফিজিক্সের আপনি সায়েন্সের স্টুডেন্ট, ফিজিক্স নিয়ে পড়াশোনা করতেছেন, তো ফিজিক্সের বই আপনার কাছে থাকলেও, হ্যাঁ, বইটা যে আপনি পড়তেছেন, এই বইটার লেখক কে ছিল? আপনার কোনো একটা তত্ত্ব নিয়ে ফিজিক্সে পড়তেছেন, যেমন তরঙ্গ, তরঙ্গর বিষয়ে আপনাকে জানানো হচ্ছে, কে জানাচ্ছে আপনাকে? যে বিজ্ঞানী লিখেছে, যে এই তরঙ্গের সূত্রটা আবিষ্কার করছে, সেই হচ্ছে আপনার গুরু তখন পর্যন্ত, কারণ তার কাছ থেকে আপনি জানলেন। হুম আচ্ছা, এবার চলে আসলো আমাদের কাছে শুধুমাত্র বই থাকলেই হয় না, আমরা কখনো ফিজিক্সের বই নিয়ে একা একা পড়ে কখনোই পারি না। পারলে টিচার থাকতো না, শিক্ষক থাকতো না স্কুলে, স্কুলের প্রয়োজন ছিল না। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে ফিজিক্স সাবজেক্টটা যখন আপনার ভিতরে গবেষণা আকারে যখন আপনি নেবেন, কিংবা হচ্ছে আপনি যখন ওটাকে ফিজিক্সে পড়াশোনা করে হচ্ছে আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, তখন অবশ্যই একটা টিচারের দরকার হয় ফিজিক্স সাবজেক্টের। যেমন গণিতের সাবজেক্টের প্রতিটা সাবজেক্টের উপরে আপনার কিন্তু টিচারের একটা দরকার হয়, একটা গুরুর দরকার হয়, একটা মাস্টারের দরকার হয়। তো সেক্ষেত্রে ফিজিক্স সাবজেক্টটা আপনি পড়তে পারেন, হুম, কিন্তু ওটার বিষয়ে সম্পূর্ণ ধারণা নিতে গেলে আপনাকে গুরু নিতে হবে, গুরুর টিচার ধরতে হবে, আপনাকে শিক্ষকের কাছে যেতে হবে, তাহলে এটা এই ফিজিক্সটার আপনি বিষয়টাতে আপনি হেফজ হতে পারবেন। হুম, ঠিক তেমনই এই যে যে ধ্যানের যে ব্যাপারটা, ধরুন যে আপনি চরম স্তরে ধ্যানে না যান, হুম, আপনি ব্রেথিং মেডিটেশনটা সিম্পল ফার্স্ট স্টেজের যে মেডিটেশনটা এটা করতেছেন, বাট আপনাদেরকে একটা কথা বলি যে আমি বলতেছি ফার্স্ট স্টেজের মেডিটেশন, যেমন এই যে দমের যে মেডিটেশনটা হচ্ছে ফার্স্ট স্টেজের, কিন্তু এটাই হচ্ছে মূল মেডিটেশন এবং শেষ পর্যন্ত এই মেডিটেশনটাই থাকে, কিন্তু ভিতরে হয়তো বিভিন্ন ডাইমেনশনের পরিবর্তন আনা হয়, বিভিন্ন সাবজেক্টের পরিবর্তন আনা হয়, বাট হচ্ছে মূল যেই কান্ডারি কিংবা লাঠির যে ব্যাপারটা সেটা হচ্ছে কিন্তু ব্রেথিং, যেটা অর্থাৎ হচ্ছে নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস কিংবা দম, দমের সাধনা, লালন সাঁই যেটা বলেছেন। হ্যাঁ, আমরা তো দমের সাধনাকে আবার মনে করে অন্য কিছু, হ্যাঁ এরকমটা। তো যাই হোক, এই যে এটা আপনি একা একা করতে পারবেন, বাট কি হবে একটা পর্যায় পর্যন্ত আপনি একা একা করতে পারবেন, হ্যাঁ, কিন্তু এই ব্রেথিং মেডিটেশনের করার কারণে কিংবা ব্রেথিং ধ্যান কিংবা দমের ধ্যান করার কারণে কিছু কিছু পরিবর্তন লক্ষ্য করা যায় নিজের ভিতরে, হুম, এবং কিছু কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। তো এগুলোর হচ্ছে সুরাহা, এগুলোর হচ্ছে সলিউশন, হুম, এগুলোর হচ্ছে যে আপনার আপনার এই জিনিসগুলো বিস্তারিত আপনাকে ভেঙে বলবে স্টেপ বাই স্টেপ, দিন যত যাবে, ধরুন যে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, চল্লিশ দিন, এক বছর, এই যে পরিবর্তনটা আপনার ভিতরে হবে, এগুলো নিয়ে আপনি কার সাথে আলোচনা করবেন? আপনি তো নিজের পরিবর্তন আপনি নিজে বুঝবেন না। হুম, এই জন্য হচ্ছে একটা গুরুর প্রয়োজন হয়। হ্যাঁ, আমি আত্মদর্শন কিংবা আধ্যাত্মিক বিষয়টাতে নাই গেলাম, আমি ফার্স্ট স্টেজের বিষয়ে আমি বলতেছি, এখানেও তো একটা গুরুর প্রয়োজন হয়ে যাচ্ছে। হুম, তো সেক্ষেত্রে অনেকজন বলেন যারা যাদের হচ্ছে গুরু নাই, হুম, তাদেরকে আমি বলি, আমি কমেন্টে এর আগেও বলেছি, এখনও বলি, এই ভিডিওর মাধ্যমে বলতেছি, যাদের গুরু নাই তারা আমার এই ভিডিওটা ভিডিওগুলো দেখে আমার আমার চ্যানেলের যেই যতগুলো হচ্ছে ভিডিও আছে এগুলো হচ্ছে কন্টিনিউ যদি আপনারা দেখেন, দেখে যদি আপনারা প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনারা ধ্যানগুলো আপনাদের ভিতরে হেফজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমার ভিডিও দেখার কারণে, আমার নির্দেশনাগুলো মেনে চলার কারণে আমি তো আপনাদের গুরু হয়ে গেলাম, হুম, আমি তো আপনাদের পীর হয়ে গেলাম, আমি তো মাস্টার হয়ে গেলাম। তো সেক্ষেত্রে আমাকে গুরু ভেবে আপনারা ধ্যান করতে পারবেন, আমার অনুমতি দেওয়া আছে। হুম, এবং তারপরেও যদি আরও পার্সোনাল, যেমন ধ্যান করতে গেলে বিভিন্ন পরিবর্তন আসে, ইমোশনের পরিবর্তন আসে, বিভিন্ন ফায়েজ উপলব্ধি করা যায়, এই জিনিসগুলোকে আপনারা গবেষণা করার জন্য আমি আপনাদেরকে আবার উন্মুক্ত করে রাখছি। আমার আমার প্রাইভেট হচ্ছে ফেসবুক আইডি আপনাদেরকে দিয়ে দিই। আমি বলি যে আমার প্রাইভেট ফেসবুকে আপনারা আমাকে মেসেঞ্জারে নক করে আমাদের আমার কাছ থেকে অনেক এই ধরনের গবেষণাগুলো, এই ধরনের কথাগুলো আমার কাছ থেকে জানতে পারবেন। হুম, তো সেক্ষেত্রে হ্যাঁ, আপনারা যাদের গুরু নাই, হ্যাঁ, কিংবা যাদের গুরু ছিল উফাত নিছেন কিংবা দেহত্যাগ করছেন, তাদের তারা এখন কোথায় নির্দেশনা পাবে? কারণ এটা হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিস, ধ্যানটা হচ্ছে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল জিনিস, সব মানে প্র্যাকটিক্যাল একটা গুরুর হ্যাঁ থাকা দরকার। হুম, যেমন একটা বই, ঠিক আছে, একটা বইও কিন্তু আপনার একটা গুরু, ঠিক আছে। ফিজিক্স বইটা যেমন আপনার গুরু, বাট হচ্ছে এই ফিজিক্স বইটাকে আবার আপনাকে পড়িয়ে দেওয়ার জন্য, আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য যেমন একটা প্রাইভেট টিচারের দরকার হয়, স্কুলে যাওয়ার দরকার হয়, স্কুল টিচারের দরকার হয়, একটা প্রফেসরের দরকার হয়, ঠিক তেমনই হ্যাঁ যে ধ্যানের বিষয়গুলো জানলেও আপনার যে প্র্যাকটিক্যাল করতেছেন, এখন প্র্যাকটিক্যাল করতে যে বিভিন্ন ইমোশনের পরিবর্তন হয়েছে, এই জিনিসগুলো আলোচনা করবেন কার সাথে? হুম, যেহেতু আপনার গুরু নাই কিংবা আপনার গুরু উফাত নিছে, দেহত্যাগ করছে, সেক্ষেত্রে আমার সাথে আপনারা আলোচনা করতে পারেন, আমি ওই জিনিসগুলো সলিউশন করার চেষ্টা করব। হুম, এটা আমি আগে থেকেও বলে রেখেছি, ইভেন আজকেও এই ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাও আপনাদেরকে বলে দিলাম। আপনারা চেষ্টা করবেন, আপনাদের কোনো প্রশ্ন, আপনারা ধ্যান করতেছেন, পরিবর্তন আসতেছে কিংবা ধ্যান করতে পারতেছি না, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করতে পারবেন। হ্যাঁ, তো সেহেতু এই উনার যে প্রশ্নটা ছিল, কবির কবির সাহেবের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে গুরু ছাড়া গুরু ছাড়া কি ধ্যান হয়? হুম, তো গুরু ছাড়া ধ্যান হয়, বাট হচ্ছে আপনি স্টার্টিংটা আপনি করতে পারেন, হুম, কিন্তু বাট হচ্ছে সামনে যে আপনার গুরুর প্রয়োজন হবে। যেমন ফিজিক্স বইটা আপনি সায়েন্স নিয়েছেন, পড়তেছেন, কিন্তু বাট হচ্ছে ওই তত্ত্বগুলোকে আরেকটু গবেষণা করে করার জন্য আপনাকে একটা টিচারের দরকার হবে। হুম, ঠিক তেমনই আপনি ধ্যান শুরু করতে পারেন, আপনার গুরু নাই, ধ্যান শুরু করতে পারেন, বাট হচ্ছে সামনে যে কিন্তু আপনার গুরুর প্রয়োজন হয়ে যাবে, অবশ্যক হয়ে যাবে অবশ্যই। হুম, কারণ প্র্যাকটিক্যাল ব্যাপার থাকে অনেক কিছুই, অনেক কিছুই পরিবর্তন, অনেক কিছুই। যেমন রান্না করতেছেন, রান্না শিখতেছেন, রান্না একে একে করতেছেন, ঠিক আছে, এখন এই টেস্টটা কেমন হলো, টেস্টের পরিবর্তনের জিনিসগুলো, এটাকে জাজ, জাজ করা, হুম, জাজমেন্ট করা, আপনি নিজের জিনিসকে নিজে আপনি জাজমেন্ট করতে পারবেন না, কিন্তু জাজেস করতে পারবেন না, একটা মানুষের দরকার হয়, হ্যাঁ, একটা আরেকটা আরেকটা পার্সনের দরকার হয়, সে জাজ করবে ওই জিনিসগুলোকে, যে তো এখানেই কিন্তু গুরুর প্রয়োজন হয়ে যায়। হুম, তো যাদের গুরু নাই তারা ধ্যান করতে পারবেন আমার ভিডিওগুলো দেখে, এবং হচ্ছে এভাবে। আবার উনার আরেকটা প্রশ্ন যেটা ছিল, যেটার সাথে পরিপূরক, যে ধ্যান গুরু ছাড়া যদি করা যায় তাহলে গুরু ছাড়া কিভাবে ধ্যান করা যায়? হ্যাঁ, তো গুরু ছাড়া যদি ধ্যান করতে চান তাহলে আমি বলবো যেই ধরুন আমি ব্রিথিং মেডিটেশন, মানে হচ্ছে দমের যে মেডিটেশনেরটা কথা বলি, এটা যদি করতে করতে চান তাহলে করবেন, ঠিক আছে। বসার যে কোনো অ্যাঙ্গেলে বসবেন, যে কোনো আসনে বসবেন, আরামদায়ক আসনে বসবেন, মেরুদণ্ডটা সোজা রাখবেন, মেরুদণ্ডটা এরকম সোজা থাকবে, এই দিকে খেয়াল রাখবেন। এটাই হচ্ছে ধ্যানের হচ্ছে মূল কাজ, এই মেরুদণ্ডটা সোজা রাখতে হবে। সোজা রেখে চেয়ারে বসতে পারেন, আমি যে চেয়ারে বসে আছি চেয়ারে বসতে পারেন, আবার মেঝেতে বসতে পারেন, যে কোনো আসন নিয়ে বসতে পারেন, যেটা আপনার পছন্দ হবে। হ্যাঁ, ওভাবে বসবেন, বসে দম নেবেন, ভরা পেটে, পেট পর্যন্ত, নাভি পর্যন্ত দম নেবেন। হুম, অনেকজন প্রশ্ন করে যে দম তো বুক পর্যন্ত যায়, পেট পর্যন্ত কিভাবে নিয়ে যাওয়া যায়? হ্যাঁ, নিয়ে যাওয়া যায়, শুধুমাত্র ফুসফুস পর্যন্ত দম যায় না। আপনি একটু ট্রাই করে দেখুন, আপনি লম্বা দম নেন, দেখবেন যে পেট ফুলে যাচ্ছে। হুম, পেট ফুলে না? পেট ফুলে যায়। তাহলে পেটটা ফুললো কিসে? হুম, পেট কি ফুলানো, পেট, পেটের ভিতর তো আমরা জানি পেটের ভিতর যে যে জিনিসগুলো আছে এগুলো হাড় ছাড়া জিনিস আছে। হ্যাঁ, তাহলে আপনি শক্ত করতেছেন কিংবা ফুলতেছে কিভাবে? অবশ্যই ওখানে শূন্য স্থানে কিছু প্রবেশ করেছে, দম প্রবেশ করেছে। হুম, তাহলে আপনারা যারা বলেন যে হাড় পর্যন্ত, শুধু ফুসফুস পর্যন্ত হচ্ছে দম যায়, এটা হচ্ছে তাদের ভুল ধারণা। হুম, তো দম নিলেন তলপেট পর্যন্ত, নাভি পর্যন্ত, নাভি পর্যন্ত যখনই দম নেবেন তখন হচ্ছে পেটটা ফুলে আসবে। আবার দমকে এলোমেলো ছাড়বেন না, হ্যাঁ, দমকে একটা স্ট্রেট ভাবে ছাড়বেন। হুম, দম নিলেন নাক দিয়ে, হুম, আবার দম ছাড়বেন তখন প্রথম স্তর। এই জিনিসটা আপনাদেরকে শিখাই দিই। হুম, এর আগেও ভিডিওতে আমি বলা আছে, যাদের যারা কন্টিনিউ দর্শক আমার তারা জানেন। হ্যাঁ, তো আজকের এই ভিডিওতে আবার পুনরায় ওটাকে রিপিট করতেছি। হ্যাঁ, তো দমের এই দমের মেডিটেশন মানে ব্রিথিং মেডিটেশনের হচ্ছে তিনটা ধাপ আছে। লালন সাঁই বলতেছেন, গুরু লালন সাঁই উনি বলতেছেন যে দমের তিন তিন দমে হচ্ছে খেলা, দমের তিন তারে হচ্ছে খেলা, হুম, তিন তালে হচ্ছে খেলা, এভাবে একটা কিন্তু কথা আছে হুম লালন সাহেব। তো এটার ব্যাপারটা কি এটা একটু আমি বুঝাই বলি। এগুলো তো বুঝায় বলে না এখনকার মুর্শিদরা, এখনকার গুরুরা। হুম, তো আমি কিন্তু এর আগেও ভিডিওতে বলেছি, ধ্যানের ভিডিওগুলো কন্টিনিউ যারা দেখেছেন তারা এটা জানেন। তো দমের এই যে প্রথম স্তরটা কি, নাক দিয়ে লম্বা দম নেবেন তলপেট পর্যন্ত, এবং মুখ দিয়ে যখন ছাড়বেন তখন মুখ দিয়ে যেন ছাড়বেন, হ্যাঁ, এই যে এরকম, হ্যাঁ, এভাবে ছাড়বেন। হ্যাঁ, এটা কয়েকবার করবেন, তারপরে দমের তাল পরিবর্তন করবেন। ওই যে দ্বিতীয় স্তর, স্তর যেটা বললাম, তিন স্তরে হচ্ছে খেলা, তৃতীয় তিন তিন তালে হচ্ছে খেলা, ঠিক তেমনই এই পরের পরের যে তালটা করবেন এটা কি করবেন, ধীরে ধীরে নাক দিয়ে দম নেওয়া, ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়া। হুম, কেমন, এই যে এরকম। এখানে সেক্ষেত্রে কি হলো, প্রথমে কি হয়েছে দেখেন, দম নিয়েছি তখন নাক দিয়ে শব্দ হয়েছে, লম্বা দম নিয়েছি, হুম, নাক দিয়ে শব্দ হয়েছে, কিন্তু দমের নিঃশ্বাসের শব্দ হয়েছে। এখানে কি হইলো, এখানে কিন্তু দম ধীরে ধীরে দম নিতেছি, ধীরে ধীরে দম ছাড়তেছি। সেক্ষেত্রে এখানে কি হচ্ছে, নাক দিয়ে দম নেওয়া এবং ছাড়তে কোনো শব্দ হচ্ছে না। এটা একটু খেয়াল রাখবেন, শব্দ হলে বুঝবেন যে আপনি দ্রুত দম নেওয়ার চেষ্টা করতেছেন। হ্যাঁ, তো এখানে দ্বিতীয় স্তরে কি হচ্ছে, নাক দিয়ে দম নিতেছেন, দম নাক দিয়ে ছাড়তেছেন ধীরে ধীরে। সেক্ষেত্রে কি হবে মনে রাখবেন, এই দমের দ্বিতীয় স্তর যেটা, এটাতে নাক দিয়ে ধীরে ধীরে দম নেবেন, হ্যাঁ, এবং নাক দিয়ে ধীরে ধীরে ছাড়বেন, বাট হচ্ছে এই ছাড়ার ব্যাপারটা একটু বেশি নেবেন, সময় বেশি নেবেন। দম নেওয়া থেকে দম ছাড়ার ব্যাপার যে অবস্থাটা, এটা একটু সময় বেশি নেবেন। ধরুন যে দম নিলেন যেটুক, তার থেকে বেশি দম ছাড়ার চেষ্টা করবেন। তার মানে কি হলো, দ্বিতীয় স্তরটা বোঝা গেল, নাক দিয়ে ধীরে ধীরে দম নেবেন, নাক দিয়ে ধীরে ধীরে দম ছাড়বেন, দম ছাড়াটা একটু বেশি সময় নেবেন। হুম, এবার তৃতীয় স্তরে চলে আসি, দুইটা স্তর চলে গেল, এবার তৃতীয় স্তরে চলে আসি। তৃতীয় স্তরটা হচ্ছে নাক দিয়ে স্বাভাবিক দম নেওয়া, নাক দিয়ে স্বাভাবিক দম ছাড়া। সেক্ষেত্রে কি করবেন, এখানে খেয়াল রাখতে হবে যে দম নাক দিয়ে যাচ্ছে স্বাভাবিকভাবে তলপেট তলপেটে মানে নাভির নিচে পর্যন্ত, আবার স্বাভাবিক, কোনো আটকা আটকি করবেন না, দম চেপে রাখবেন না, দম চাপাচাপি করবেন না, দম রিল্যাক্সে যাবে, রিল্যাক্সে উঠে আসবে, স্বাভাবিক দম আমরা যেভাবে নিই। হ্যাঁ, তো এই যে কল মনের চিন্তাতে ভিতরে কিন্তু আপনার কল্পনাতে দেখবেন দম যাচ্ছে, দম বেরিয়ে আসছে, এটার দিকেই খেয়াল রাখবেন, এটাকে ধ্যান বলে। এখানে কি হয় যে সাধারণত এই দমের দিকে আমাদের খেয়াল থাকে না, দ্বিতীয় স্তরে এসেই দমের যে তিনটে স্তর আপনাদেরকে আলোচনা করলাম, এই দ্বিতীয় স্তরে এসেই মন কিন্তু অন্যান্য দিকে ছুটে যায়, বিভিন্ন কর্ম যেগুলো করে আসছেন কিংবা কিছু হবে কিংবা করছেন আগের স্মৃতি, এই জিনিসগুলো মাথায় ঘুরপাক খেতে থাকে। হুম, তো সেক্ষেত্রে কি করতে হয়, ওইটা হয়ে গেলেও আবার যখন খেয়াল করতে হবে, আবার ফেরত নিয়ে আসতে হবে, এই যে দম নিচ্ছেন দম ছাড়ছেন, এটা দিয়ে খেয়াল নিয়ে চলে আসবেন। হ্যাঁ, বারবার এটা চেষ্টা করতে হবে, এটাকেই ধ্যান বলে। হ্যাঁ, এই বারবার বারবার করতে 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 একটা সময় প্র্যাকটিস যখন আপনাদের হয়ে যাবে ফুলফিল, তখন দেখবেন যে আর মন এদিক ওদিক ছুটে বেড়াবে না। হ্যাঁ, তো এই ব্রিথিং মেডিটেশনটা, এই দমের সাধনাটা করলে, দমের ধ্যানটা করলে অবশ্যই মন শান্ত হয়ে যায়। হুম, যাদের মন প্রচণ্ড চঞ্চল, যে বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, যারা ছাত্র ছাত্রী আছেন, যাদের মন প্রচণ্ড হারে ঘোড়ার বেগে ছুটতে থাকে, হরিণের বেগে এই এই মাথা থেকে ওই মাথা, এই পাহাড় থেকে ওই পাহাড় দৌড়ায় বেড়ায়, তারা কিন্তু এই দমের এই ধ্যানের এই যে দমের ধ্যান যেটা, হ্যাঁ ব্রিথিং মেডিটেশন যেটা, এটা আপনারা করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন কন্টিনিউ যদি করেন, হুম, এই একদিন দুই দিন করলে হয় না কিন্তু, হ্যাঁ কন্টিনিউ যদি আপনারা করেন তাহলে দেখবেন যে আপনাদের মন অনেকটাই শান্ত হয়ে গেছে ইনশাআল্লাহ। হুম, তো যাই হোক, ইনশাআল্লাহ কবির সাহেব আপনি আপনার প্রশ্ন দুটার উত্তর পেয়ে গেছেন। হুম, সামনে আরো আপনার প্রশ্ন আছে গুছানো, খুব সুন্দর গুছানো প্রশ্ন করছেন, এই প্রশ্নগুলোর উত্তর এই পর্ব আকারে আপনি আপনি পেয়ে যাবেন এই মুক্ত চেতনার কথোপকথন পর্বে। হুম, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, এত সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। হুম, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। হুম, আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, এই বিশেষ করে মুক্ত চেতনার কথোপকথন যেই ভিডিওগুলো, এগুলো কিন্তু আপনাদেরই প্রশ্ন তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, এই এই প্রশ্নগুলো সাধারণত অনেক দর্শকের থাকে, অনেক ভক্তের, অনেক শিষ্যের থাকে, তো এই জন্য ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে হচ্ছে এই এই কথাগুলো, সহজ কথাগুলো প্রতিটা মানুষের কাছে পৌঁছে যাবে। হুম, তো এরপর থেকে আরও আপনারা এই মুক্ত চেতনার কথোপকথন পর্ব আকারে অনেকগুলো ভিডিও পাবেন, অনেক প্রশ্ন আছে, এবং যাদের আরো প্রশ্ন মাথায় ঘুরতেছে তারা এখন থেকে কমেন্ট বক্সে গুছিয়ে প্রশ্নগুলো লিখে রাখবেন। আমি এই প্রশ্নগুলো দেখে স্ক্রিনশট আকারে ভিডিওতে নাম প্রকাশ করে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। হুম তো যাই হোক, ধ্যানের বিষয়ে যে এক্সট্রা নলেজগুলো পেলেন এগুলো হচ্ছে কাজে লাগাবেন। এগুলো যদি না বুঝতে পারেন, এগুলো এই আমার এই সহজ কথাগুলোর মধ্যেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আবার কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করে রাখবেন। আমি পরবর্তীতে আবার আপনাদেরকে কমেন্টে হোক আর ভিডিও আকারে হোক আপনাদের কাছে ভিডিও এভাবে উপহার দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা বলে রাখি, এক্সারসাইজ করবেন, ব্যায়াম করবেন। এই যে ব্রিথিং মেডিটেশনটা না, এটাও কিন্তু একটা এক্সারসাইজ। হ্যাঁ, এটাও কিন্তু এখনকার ডাক্তাররা বলতেছে, এখন অনেক বিদেশের ডাক্তারগুলো তো করতেছে, এই সাজেস্ট করতেছে, বাংলাদেশের ডাক্তারও সাজেস্ট করতেছে। কারণ হচ্ছে এই ব্রিথিং মেডিটেশনের, এই ধ্যানের মাধ্যমে কিন্তু কি হয়, ইমিউনিটি সিস্টেমটা, আমাদের যে ভিতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এটা কিন্তু বেড়ে যায়। এটা কিন্তু আমার কথা না, এটা সায়েন্সের কথা, বিজ্ঞানীদের কথা, ডাক্তারের কথা। কারণ আপনার ভিতরে পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন যাচ্ছে। এই যে আমাদের ব্রেন ঠান্ডা হয়ে যায় না, ধ্যান করলে ব্রেন তার চঞ্চলতা দূর হয়। কেন বলেন তো, বলুন তো? কারণ হচ্ছে এই মগজে এই পর্যাপ্ত পরিমাণের অক্সিজেন সরবরাহ করে তখন। হুম তো এই যে এই জন্য ধ্যান করবেন এবং তার সাথে সাথে কি করবেন, ধ্যান ততটাই ভালো হবে যতটা হচ্ছে আপনি এক্সারসাইজ করবেন। হ্যাঁ, আপনি দশ মিনিটের এক্সারসাইজ করুন, হ্যাঁ, যোগা করুন, ফ্রি হ্যান্ডের ব্যায়ামগুলো করুন। হ্যাঁ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আছে কিন্তু অনেক, ইউটিউবে তো অনেক চ্যানেল আছে এখন, চ্যানেলগুলো দেখে দেখে আপনারা ব্যায়াম বাসাই করার চেষ্টা করবেন, পুশ আপ করবেন, হ্যাঁ, পুল আপ করবেন, যেগুলো হচ্ছে বাড়িতে আপনি করতে পারবেন। হ্যাঁ, এই সূর্য আসন করবেন, বাটারফ্লাই যে প্রজাপতি আসন, এগুলো করবেন, তাহলে শরীরটা ফ্রি থাকবে, ধ্যান করেও মজা পাবেন এবং জীবনযাপন করেও মজা পাবেন, ওষুধ খাওয়া অনেকটাই কমে যাবে। হুম আর কিছু কিছু হোম রেমেডিজ কিংবা হচ্ছে আয়ুর্বেদিক যে জিনিসগুলো, এগুলো খাওয়ার চেষ্টা করবেন। এগুলোর বিষয়ে কোনো প্রশ্ন যদি থাকে যে মেয়েদের কিংবা ছেলেদের জীবনী শক্তি ক্ষমতা বাড়ানোর যে দেখা যাচ্ছে যে জড়িবুটি হার্বস আছে, এগুলোর বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আমি এই মুক্ত চেতনার কথোপকথন পর্বের মাধ্যমে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং রেমেডিস বানিয়েও দেখিয়ে দেবো আপনাদেরকে কিভাবে বানিয়ে এটা খেতে হবে। কারণ সাধক আদি সাধক সাধিকারা, পীর পাইগাম্বাররা কিছু কিছু হার্বস এরকম টনিক জিনিস খেতেন, ওনারা আহার করতেন। ওনারা গোস্ত এরকম এত তেল টাইপের জিনিস খেতেন না, ওনারা যোগ ব্যায়াম এবং তার সাথে সাথে এই জিনিসগুলো কিন্তু খেতেন এবং তারা সুস্থ থাকতেন অনেক বছর পর্যন্ত। তাদের মরণ ব্যাধি তাদের ভিতরে, কিংবা এই এই যে ভাইরাস ব্যাকটেরিয়ার ক্যান্সার, এই টাইপের জিনিসগুলো হতো না, ডায়াবেটিক্স হতো না। হ্যাঁ, তো এই জন্য আপনারা ব্যায়াম করবেন, এক্সারসাইজ করবেন, ধ্যান করবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। হুম, তো আর বেশি কথা বলবো না, সামনে আরও আপনাদের সাথে গল্প করব এই মুক্ত চেতনার কথোপকথন পর্বে পর্বের মাধ্যমে। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।